বিএনপিকে জাগরিত করবে, সেই জাগরিত কমিটির, আলোকিত কমিটির নেতৃত্বের জন্য আমাদের গোটা পূর্ব পশ্চিমের যারা নেতৃত্ব দেওয়ার মতো অতীতে ত্যাগ, শ্রম, মামলা হামলার শিকার হয়েছে, তাদের যেন পুনর্বার পুনর ফাঁসিতে করা হয়। পাশাপাশি আমাদের দোলখালী ইউনিয়নে বলতে হয়, দোলখালী ইউনিয়ন মসুভাই, এখানে জোটা পশ্চিমে সাধারণ সহ এ ধরনের অনেক নেতৃত্ব রয়েছে, সেগুলো আপনারা মূল্যায়ন করে আর পাশাপাশি আপনাদেরকে আমাদের নেতা আলহাজ আব্দুল গফুর ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সবচেয়ে অবহেলিত এবং এটা নির্দ্বিধায় আমরা স্বীকার করি, আমরা এটা বলতে বাধ্য হচ্ছি। আপনাদের মাধ্যমে আশা করব সামনে যে কমিটি, পূর্ণাঙ্গ কমিটি হবে, আপনাদের এই বৈষম্যটা, যেটা আমাদের চব্বিশের জুলাই আন্দোলন ছিল বৈষম্য বিরোধী, আমরা সেই বৈষম্যের শিকার জোটটা পূর্ব আমাদের শ্রদ্ধাভাজন নেতা আমাদের রফিক ভাই দীর্ঘদিন বিএনপির প্রতিষ্ঠা লগ্ন যুব কমপ্লেক্স থেকে শুরু করে সেই যুবদল, এরপরে বিএনপি, দীর্ঘদিন ধরে বিএনপির সেক্রেটারি, এরপর সভাপতি, আজকে ওনারা অবহেলিত জীবন সাহেব ওনার সেই মর্যাদা মূল্যায়ন পায় নাই। পাশাপাশি লাকসাম নবাব ফয়জুন্নেসা কলেজ থেকে শুরু করে যিনি জিএস এবং বিপি হয়ে নাঙ্গলকোট উপজেলা বিএনপির রাজনীতিতে যুবদল এরপরে দিয়ে আপনার বিএনপি প্রচার সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক হয়ে আজকে একটা পা ভেঙে এরপর রাজনীতিতে কোনো প্রোগ্রাম বাদ নাই যেখানে যায় না। আজকে মাস্টার সাইদুল হক অবহেলিত, পুরনো নেতৃত্ব তাদেরকে অবহেলিত করা হয়েছে। এরপরে আমাদের জোড্ডা পূর্ব ইউনিয়ন আজকে এই বারো চোদ্দ বছরের যে কোনো পায়ে প্রোগ্রামে আমাদের শ্রদ্ধাভাজন নেতা জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির দুলাল ভাইও এক্ষেত্রে অবহেলিত। আমরা এটা বলি না যে আমাদের দশজন লোককে মনোনয়ন করতে হবে, কিন্তু এদের যোগ্যতা আছে, কিন্তু সেখানে আমাদের জোড্ডা পূর্ব থেকে কাউকে রাখা হয় নাই। এমন একজনকে রাখা হয়েছে যে লোককে রাজনীতিতে তার গ্রাম ইউনিয়ন তো দূরের কথা, তার গ্রামের কেউ গ্রহণ করবে না, এমন একটা ব্যক্তি সেখানে আছে। আমি নাম বলতে চাই না।